এই যে আপিল গেট রেল ক্রসিং এ মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়েছে, ঠিক আছে? ট্রেন আর হলো ট্রাক।
সমস্যা নেই, বসেন।
দেখি দেখি।
কে বলি 10-15 মিনিট হয়।
এ ভাই,
ট্রেনে মাঝখানে লেগে গেছে নাকি?
আরে ট্রেনের অবস্থা মেলা বেলাইন হয়ে গেছে। ওই মানুষ আছে না, ওর মধ্যে মরে গেছে কটা তার ঠিক আছে, ওর মধ্যে মরেছে কটা তারও মনে হয় ঠিক নেই।
ও হ্যাঁ,
ওই সিট মিট সব ওই যে খুলে ফেলে নিয়ে নিয়ে যাচ্ছে, তার মানে ওর মধ্যে তো মরেছে নির্ঘাত। আগা মাথা
এই আমারটা দেই মোবাইল। ওইটা ওইটা ধরো, ওইটা।
বিশাল অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। এইটা সেই সিকিউরিটি রুম, এই নতুন বানাইছে কয়দিন আগে। ট্রেনের ধাক্কা পাথর দিয়ে পড়লেও সারে না।
এই বিল্ডিংটাই কুফো মনে হয় আমার মনে হয়। এই চলে বলে
ওই জায়গায় ভালো না, ওই জায়গায় আছে সমস্যা। হ্যাঁ, নিয়ে চলে গেল ওই মাথায়। হয় হয়, সিমেন্ট লোড দিয়ে
আসিফ ভাই,
আমার লাগতেছে মনে হয়।
হ্যালো।
তবে না, চাকার তলে বলে কিরা এখন করে রয়েছে।
ওই যে আপিল গেট রেল ক্রসিং এ মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়েছে, ঠিক আছে? ট্রেন আর হলো ট্রাক।
আমরা সব সময়
আরে গেট ফেলা দিন না না কত
গেট না ফেলাই দিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে।
ট্রেন এসে দাঁড়ায় গেছে, ট্রাক এসে দাঁড়ায় গেছে, স্টার্ট বন্ধ হয়ে গেছে। সবাই ঠেলাঠেলি কত, 10-5 মিনিট আগে তো ঠেলাঠেলি কত এই পাড়াতে পারি।
জ্বলবে জ্বলবে
কই জ্বলতেছে না তো, ভিডিও আসছে।
ভিডিও সাথে ফ্ল্যাশ অফ করে, আমি তো ছবি তুললাম ফ্ল্যাশ জ্বলবে। গাড়ির নাম্বার দেখে আসবে।